নমস্কার, নিউ মিতা জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আরও একটা লাইভ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। প্রতিদিনের মতো আজকেও নিয়ে আসলাম আপনাদের কাছে ভীষণ সুন্দর সুন্দর কিছু জুয়েলারি কালেকশন। তার মধ্যে আছে আজকের আজকে আমি যেগুলো আপনাদের দেখাবো সেটি সেগুলো হলো ব্রেসলেট পলা আর তার সাথে কভার ব্যাঙ্গেল। হ্যাঁ, আর ব্রেসলেট পলারও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশন থাকছে আপনাদের কাছে। ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের, ভীষণ সুন্দর সুন্দর কারুকার্যের ওপরে কিন্তু আমরা ব্রেসলেট পলা রেখেছি এবং আপনাদের পছন্দ মতো ব্রেসলেট পলা কিন্তু আজকে আমরা দেখাবো। আর আপনাদের মনে আছে তো, পছন্দ হলে কিন্তু আপনাদের phone number eight five one four eight double zero eight two five two eight এই নাম্বারে কিন্তু আপনাদের অবশ্যই একটা মেসেজ করে দিতে হবে। আর আমাদের ঠিকানা আমাদের ঠিকানা হচ্ছে রানাঘাট রথতলা, কানাড়া ব্যাংকের পাশে নিউ মিতা জুয়েলার্স। তো চলুন শুরু করা যাক। আজকে লাইভটা কিন্তু একদমই শর্ট হবে, মানে খুবই অল্প জিনিস আজকে আমি দেখাবো, একদম শর্ট একটা লাইভ নিয়ে চলে এসেছি। তো শুরু করা যাক। ফার্স্ট আমি যেটা দেখাবো, একটা ভীষণ সুন্দর কাজের ওপর একটা দারুণ সুন্দর কিন্তু আমি একটা ব্যাঙ্গেল দেখাবো। দারুণ সুন্দর কিন্তু একটা ব্রেসলেট আমি ব্রেসলেট পলা কিন্তু আমি দেখাবো। জাস্ট দেখুন কি সুন্দর এই ডিজাইনটা, একদম কলকা ডিজাইনের ওপর কিন্তু সুন্দর এই ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নিউ মিতা জুয়েলার্সে। নিউ মিতা জুয়েলার্সের এই সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কলকার ওপরে, যার ওজন আছে দু গ্রাম পাঁচশো মিলি এবং যার দাম যাবে একুশ হাজার সাতশো সামথিং। আজকের সোনার দর অনুযায়ী একুশ হাজার সাতশো সাতশো সামথিংয়ে কিন্তু তোমরা এই পলাটা পেয়ে যাচ্ছ। আর পলার এই ডিজাইনটা দেখো, এত সুন্দর ডিজাইন, পলার ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর এবং ফুল কভার। এই পলাটা কিন্তু ফুল কভার করা, হ্যাঁ ফুল কভার করা এই পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এত সুন্দর ফুল কভার করা, একদম পেছনেও কিন্তু ছোট ছোট সোনার টিপ বসানো আছে। তো ফুল কভার এই ব্যাঙ্গেলটা কিন্তু, এই সরি ফুল কভার এই ব্রেসলেট ব্রেসলেট পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ আমাদের নিউ মিতা জুয়েলার্সে। সুতরাং পছন্দ হলে কিন্তু তোমাদের স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে মেসেজ করতে হবে, না হলে আমাদের WhatsApp number eight five one four eight double zero five two eight এই নাম্বারে কিন্তু একটা মেসেজ করে দিতে হবে। আর যারা ভাবছো ঘরে বসে নেবে, আসতে পারছো না, তাদেরকে বলছি আমাদের এখানে কিন্তু একদম সম্পূর্ণ কোনো চার্জ লাগে না ডেলিভারিতে। ঘরে বসে কিন্তু এই সুন্দর ব্রেসলেট পলাটা তুমি পেয়ে যাচ্ছ আমাদের নিউ মিতা জুয়েলার্সের থেকে। দেখে নাও ভীষণ সুন্দর এই ব্রেসলেট পলাটা পেয়ে যাচ্ছ, যার ওজন যাচ্ছে মাত্র দু গ্রাম পাঁচশো মিলি। আমি আরও একটা ব্রেসলেট পলা নিয়ে আসলাম, এটাও কিন্তু ভীষণ সুন্দর কাজ, ভীষণ সুন্দর ফুলের কাজ করা এবং এটাও কিন্তু ফুল কভার করা। এই ব্যাঙ্গেলটা কিন্তু ফুল কভার করা, এই ব্যাঙ্গেল এই ব্যাঙ্গেলটা কিন্তু ভীষণ সুন্দর এবং ফুল কভার করা। এই ব্যাঙ্গেলটা দেখে, সরি এই ব্রেসলেট পলাটা ভীষণ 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 সুন্দর একটা ব্রেসলেট পলা কিন্তু নিয়ে এসেছি তোমাদের জন্য। জাস্ট দেখে নাও, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র আমাদের নিউ মিতা জুয়েলার্সে। দেখে নাও, ভীষণ সুন্দর। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া number eight five one four eight double zero five two eight, এই নাম্বারে কিন্তু মেসেজ করো। কি সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ তো, ভীষণ সুন্দর এই পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আমি আরো একটা ব্রেসলেট পলা আনছি, এই ডিজাইনটা দেখো, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর। তোমরা কিন্তু চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো, তোমরা কিন্তু চাইলে এগুলো সিঙ্গেল পিসও নিতে পারো। এত সুন্দর ডিজাইনের, এত সুন্দর একটা ডিজাইন, দেখো কি কি অসামান্য কাজ, ভীষণ সুন্দর এই ডিজাইনের পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নিউ মিতা জুয়েলার্সে। ভীষণ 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 সুন্দর এই পলাটা, এবং এবং এই পলাটা কিন্তু ফুল কারুকাজ করা, এবং আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু এইচ ইউআইডি যুক্ত, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল জিনিস কিন্তু এইচ ইউআইডি করা। জাস্ট দেখে নাও পলাটা কত সুন্দর, কত সুন্দর এই পলাটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। ব্রেসলেট পলাটা ভীষণ সুন্দর, এই ব্রেসলেট পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নিউ মিতা জুয়েলার্সের। দেখো পছন্দ হলে কিন্তু অবশ্যই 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 লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। পছন্দ হলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তোমরা কিন্তু ব্রেসলেট পলা চাইলে সিঙ্গেল পিসও কিনতে পারো, তোমরা কিন্তু চাইলে ব্রেসলেট পলা সিঙ্গেল পিসও কিনতে পারো। ভীষণ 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 সুন্দর এই ব্রেসলেট পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নিউ মিতা জুয়েলার্সে। দেখো কত সুন্দর এই ব্রেসলেট পলাটা, ভীষণ সুন্দর এই ব্রেসলেট পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নিউ মিতা জুয়েলার্সে। আমি আরো একটা পলা দেখাচ্ছি, একদম এমনি নর্মাল পলা এটা তোমার, এটা ব্রেসলেট পলা নয় কিন্তু এটাও কিন্তু তোমার পেস্টিং পলা বলতে, পেস্টিং পলা। এই পেস্টিং পলাটা দেখো এত সুন্দর ডিজাইনের মধ্যে, যার ওজন যাচ্ছে মাত্র আর মাত্র দু গ্রাম ছশো দশ মিলি, দু গ্রাম ছশো দশ মিলি, যার দাম যাচ্ছে বাইশ হাজার ছশো সামথিং, বাইশ হাজার ছশো অ্যাপ্রক্স দাম যাচ্ছে এই পলাটার। দেখো কত সুন্দর কাজ, ইন্ডিভিজুয়ালি কাজটা দেখো কত সুন্দর, কত সুন্দর এই কাজ করা কিন্তু এই সুন্দর পেস্টিং পলাটা তোমরা পেয়ে যাচ্ছ। আর যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করো রানাঘাট নিউ মিতা জুয়েলার্স, আমাদের ঠিকানা রানাঘাট রথতলা, কানাড়া ব্যাংকের পাশে। ভীষণ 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 সুন্দর এই পলাটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নিউ মিতা জুয়েলার্সে। আজকে কয়েকটা পলার কালেকশন দেখিয়ে দিলাম। এবার আমি আসছি কভার ব্যাঙ্গেল নিয়ে। এই কভার ব্যাঙ্গেলের ডিজাইনগুলো দেখো, তোমাদের ভীষণ পছন্দ হবে, ভীষণ পছন্দের ডিজাইনগুলো দেখো কত সুন্দর। এই এই কলা এই কভার ব্যাঙ্গেলটা দেখো কত সুন্দর ডিজাইন, তোমাদের হাতে কিন্তু দারুণ মানাবে। ভীষণ সুন্দর এই কভার ব্যাঙ্গেলটা কিন্তু তোমাদের হাতে দারুণ মানাবে। সুতরাং আর দেরি না করে অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের প্রতিষ্ঠানে রানাঘাট নিউ মিতা জুয়েলার্স। আমাদের প্রতিষ্ঠানে রানাঘাট নিউ মিতা জুয়েলার্স, কানাড়া ব্যাংকের পাশে। দেখো এই ভীষণ সুন্দর কভার ব্যাঙ্গেলটা দেখো, ভীষণ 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 সুন্দর কিন্তু এই কভার ব্যাঙ্গেলটা। এবং এটার দাম যাচ্ছে হচ্ছে এটার দাম যাচ্ছে হচ্ছে তেইশ হাজার ছশো সামথিং হচ্ছে দাম যাচ্ছে, ঠিক আছে? তেইশ হাজার ছশো সামথিং হচ্ছে দাম যাচ্ছে, দেখে নাও। ভীষণ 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 সুন্দর কিন্তু এই কভার ব্যাঙ্গেলটা আছে, দেখে নাও। আমি আরো একটা সুন্দর কভার ব্যাঙ্গেল দেখাচ্ছি তোমাদের। এই ডিজাইনটা অসামান্য, দেখো এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, ভীষণ ভীষণ সুন্দর এই কভার ব্যাঙ্গেলটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রানাঘাট নিউ মিতা জুয়েলার্সে। সুতরাং পছন্দ হলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। দেখে নাও এই ডিজাইনটা কত সুন্দর ডিজাইন, ভীষণ ভীষণ সুন্দর এই ডিজাইনটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রানাঘাট নিউ মিতা জুয়েলার্সে। দেখে নাও, ভীষণ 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 সুন্দর কিন্তু এই ডিজাইনটা, দারুণ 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 সুন্দর, দেখে নাও। আর এটার ওজন যাচ্ছে হচ্ছে মাত্র দু গ্রাম দুশো আশি মিলি, যার দাম যাচ্ছে উনিশ হাজার আটশো সামথিং। উনিশ হাজার আটশোর মধ্যে কিন্তু তোমরা এই সুন্দর কভার ব্যাঙ্গেলটা পেয়ে যাচ্ছ। আমি আরও একটা ডিজাইন নিয়ে এসেছি, এই ডিজাইনটা দেখো কি সুন্দর ডিজাইন, ভীষণ সুন্দর। এই ডিজাইনটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ রানাঘাট নিউ মিতা জুয়েলার্সে, যার ওজন আছে হচ্ছে দু গ্রাম সাতশো তিরিশ মিলি, তার দাম যাচ্ছে তেইশ হাজার সাতশো সামথিং। এই ভীষণ সুন্দর কভার ব্যাঙ্গেলটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে পেজে দেওয়া নাম্বার আছে eight five one four eight double zero five two eight, এই নাম্বারে মেসেজ করো। ভীষণ সুন্দর একটা কভার ব্যাঙ্গেল কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। চলো আজকে লাইভটা এটুকুই, আবার আসবো কালকে পরবর্তী একটা লাইভে আরো সুন্দর সুন্দর তোমাদের পছন্দের জিনিস নিয়ে।